গাছ ফ্রি, বড় গাছ কিনলে ছোট গাছ ফ্রি, গাছ কিনলে গাছ ফ্রি, বড় গাছ কিনলে ছোট গাছ ফ্রি।
ভাই মাথা মতো ঠিক আছে নি? আপনি কি বলতে
ভাই মাথা ঠিক আছে ভাই, বড় গাছ কিনবেন ছোট গাছ ফ্রি,
মানে একটা বড় গাছ এটা নিলে ছোট গাছ ফ্রি দিয়ে দিবেন, মানে গাছ কিনলে গাছ ফ্রি, মানে যে কোনো গাছ আপনি ফ্রি নিতে পারবো।
ছোট গাছ ফ্রি, নগদ ফ্রি, কিনলে গাছ ফ্রি, যে কোনো গাছ আপনি ফ্রি নিতে পারবেন।
ভাই আপনার মাথা মতো নষ্ট হয়েছে, মানে মাথা নষ্ট অফার দিলে ভাই মাথা তো নষ্ট হইব।
না ভাই মাথা নষ্ট আছে না ভাই, মাথা নষ্ট অফার দিছি, বিজয় মাসে বিজয় অফার
মানে বিজয় মাসের জন্য একবারে আপনি ফ্রি দিয়ে মানে দেখেন গাইস, এই যে এই বড় গাছ এইটা নেন বা এইটা নেন, এটা হলো আপনি অর্কিড গাছ, শিমুল পাতা গাছ, টগর ফুল গাছ, চায়না কমলা গাছ, এগুলা যেটাই নিবেন পাশাপাশি সবটির মধ্যে ছোট গাছ ফ্রি পেয়ে যাবে।
ফ্রি দিতে আসছি। এটা নেন, চায়না কমলা গাছ, যেটাই নিবেন গাছ ফ্রি পাবেন, প্রশ্ন করে যে মন চায় নিতে পারবেন।
আপনি পছন্দ করে কি কাস্টমার, মানে পছন্দ করে গাছ নিতে পারবে কাস্টমার, যেটা মন চায় ওটাই নিতে পারবেন। দিবেন তো ভাই?
জি ভাই দিব।
আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকান হলো Dhaka New Market, Biswas Villa City Corporation market, মা বাবা নিচতলায়।
নিচতলা,
দোকানের নাম হলো MAA BABA ENTERPRISE.
মানে ঢাকা।